অসাধারণ ছবি এঁকে রাজ্যে দ্বিতীয় দাসপুরের সঞ্চিতা।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।
শিক্ষা সংসদের অঙ্কন প্রতিযোগিতায় অসাধারণ ছবি এঁকে রাজ্যে দ্বিতীয় স্থান দখল করল দাসপুরের সঞ্চিতা পাল। সঞ্চিতার ছবির থিম ছিল বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। সঞ্চিতা Daspur 2 ব্লকের কুলটিগড়ি ক্ষীরোদাময়ী হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের ছাত্রী। সঞ্চিতা এই ছবিটি এঁকেই দ্বিতীয় স্থান দখল করে। ওই স্কুলের শিক্ষক সমীরণ চট্টোপাধ্যায় বলেন, কয়েকদিন আগে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। কলকাতার সল্টলেকে প্রতিযোগিতাটি করা হয়েছিল। ওই প্রতিযোগিতায় প্রায় 150টি বিদ্যালয় থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল। সেখানেই আমাদের বিদ্যালয়ের সঞ্চিতা সবাইকে পেছনে ফেলে দ্বিতীয় স্থান অর্জন করেছে। সঞ্চিতার এই সাফল্য আমাদের বিদ্যালয়ের মান আরও বাড়িয়ে তুলেছে এবং এতে আমরা শিক্ষকরা ও ছাত্রছাত্রীরা সকলেই ভীষণ খুশি হয়েছি। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 2024-25 সাল জুড়ে তাদের সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করছে। ওই উৎসব উপলক্ষে উচ্চ মাধ্যমিক সংসদের পক্ষ থেকে অঙ্কন প্রতিযোগিতা সহ আরও অন্যান্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। প্রতিযোগিতা নিয়ে জুলাই মাসের শেষের দিকে একটি নির্দেশিকা বেরিয়েছিল, যেখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার কথা বলা হয়েছিল। সেখানেই সঞ্চিতা অংশগ্রহণ করে এবং দ্বিতীয় হয়। মন্দিরা মাঝির রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।